তো হ্যাঁ হ্যালো বন্ধুরা, সুপ্রিয় দর্শক গণ যারা আছেন তারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সন্তোষদার আলু বাড়ি। তা বিঘা বারো পনেরো হবে মনে হচ্ছে। আজ আমরা এসেছিলাম মিশিরডি, দেখছি সন্তোষ দা আছে আলু বাড়ি। তো আমরা যাই বলে একটু দেখে আলু বাড়ি। তো মনে হচ্ছে ভরান দিবে চার পাঁচটা গাড়ি। এদিকে শত্রুঘ্ন বাবুর হচ্ছে কাল্লা চাষ, আর এদিকে সন্তোষ দার আলু চাষ। আর আমরা এই যে ভালছি ঘাস, আমাদের কি গোটায় বাঁশে বাঁশ। যাই হোক, যখন আমরা এসেছি তখন আলু বাড়িটা একবার দেখেই নি। বারো বিঘা খানিক আলু বাড়ি। তো যখন বাড়িটা এক রাউন্ড ঘুরেই দেখা যাক, বাড়িটা ঘুরতে বিঘা পনেরো হবে কি মনে হচ্ছে। সামনে আছে সন্তোষ দা এখানে, তো ওনার কাছ থেকে জানিল কতদিন আগে লাগাইছে, কতবার জল দিয়ে আছে। নমস্কার দাদা, এ পুরো বাড়ি লাগে আপনার?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটাই।
তো এটা মোটামুটি বারো পনেরো বিঘা হবে মনে হচ্ছে।
হুম হুম, ওটা হবে বারো বিঘার উপরেই হবে।
আচ্ছা, কত মানে মোটামুটি কতদিন আগে লাগা হয়েছিল?
লাগা হয়েছে মানে ওই কার্তিকের
মানে এক পনেরো লাগা হয়েছিল মনে হচ্ছে, ওই কার্তিকে কার্তিকের শেষ দিকে।
কুড়ির কুড়ির উপরে মানে ওর। না না, শেষ দিকে ওটা, শেষ দিকে ওটা মানে ওই বাইশ তেইশ লেগে।
তা দুটা দুটো তিনটে ঝিঁট হয়েছে, দুটো হয়েছে নাকি?
হ্যাঁ, এইটাই দুটো ফুটলো।
আচ্ছা, আমার তিনটে আরো আরো দু একটা লাগবে মনে হয়।
হ্যাঁ, এখন দেখি কটা লাগছে যে
আর জল জল কোথা থেকে নেন জল?
জল ওই যে আমাদের হাপার বাঁধ থেকে।
ওই সে আসর পারে যে ও বাঁধটা অত ধুলুর
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কত হয়েছে ফিতা, পাঁচ বান্ডিল ফিতা গেছে।
পাঁচ বান্ডেল ফিতিয়া ঝিঁট তো মনে হচ্ছে দু তিন লাগিয়ে যায় মনে হচ্ছে,
দুদিন পুরাই লিস
দুদিন পুরালিস। বারো পনেরো বিঘা আলু দেখতেই পাচ্ছেন আপনারা, ওই মুড়া থেকে একদম পুরা শেষ তক। এভাবে দেখুন এখন আলু গাছ সেই সেই লেভেলের দেখাচ্ছে, পুরো হারা ভারা। ওষুধ পানি সার গোবর সব মাত্রা অনুসারে দিয়ে আছে, না বেশি না কম। যাই হোক, আমরা দেখেছি শত্রুঘ্ন বাবুর একটা কাল্লা চাষ, আর এদিকে আমাদের দাদাই করেছে আলু চাষ। চাষে চাষে মাতিয়ে গেলছে, আর মাঝে মাঝে লড়ান দিছে কাড়া গেলেন। যাই হোক, আসবে তখন একবার আপনারা ভিউটা নিয়ে নিবে, যদি অতদিন থাকে তো। কতদিন তো থাকবে তাও আলু কুড়ার,
থাকি যাবে মোটামুটি মাঘের সরস্বতী পূজা তো কোথায় গিয়ে কি
মানে সরস্বতী পূজা তো থাকবে।
হুম।
যাই হোক দর্শক আলে একবার আলু বাড়িটায় নজর দিয়ে যাবেন, এক ভালো চোখেই দেখবে, এমন কিছু না যে আমার উপড়ায় উপড়ে দিও না। তা উপড়া লেগলেও কত পকেটে দুটার বেশি ভরবে নাই।
সে দেখো সেই দূর থেকে দেখাচ্ছে, সেইখান ওই বাগান পারে ওখানে বাঁধ আছে, পাঁচ পাঁচ ছ বান্ডেল ফিতা লাগে আর দুদিন লাগে ঝিঁটতে। না মানে মেহনত আছে, যে অনুসারে খাটালি আছে, তো যাই হোক সেই অনুসারে যদি হয় তো ভালো বটে। চাষবাস না করলে আমাদের তো গোটাই বাঁশ, করতে হবে চাষ। চাষ না করলে আমাদের গোটাই বাঁশ। যত করবে চাষ তত খাবে, আর না করলে ওই ভালতে হবে।
ফের কবে লিখ দেবো না, তাছাড়া কিছু
না, এখান থেকেই বিক্রি করছি অনেক।
ও সেই দাড়ি মানে ই তো মোচা তো পাকে দিয়ে আমার তো মোচা না,
না,
<laughs>
মানে এখনো পাক।